আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আপনার ফেসবুক প্রোফাইল দেখতে কি এখনো পুরাতন, এখনো অনেক বোরিং বায়ো দিয়ে চালাচ্ছেন? আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য সুন্দর আর স্টাইলিশ বায়ো খুঁজে পাচ্ছেন না? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য দশটি অসাধারণ স্টাইলিশ ফেসবুক বায়ো। তবে পছন্দ হলে মেয়েরাও এই বায়োগুলো ব্যবহার করতে পারবেন। আর যারা এখনো ফেসবুকের বায়ো কি চেনেন না, তারা এক নজরে দেখে নিন, এটি হলো ফেসবুকের বায়ো। আর আমাদের আজকের ভিডিওই স্টাইলিশ এই বায়োগুলোকে নিয়েই। কিভাবে আপনিও আমার মতোই আপনার ফেসবুক অ্যাকাউন্টে ঠিক এরকমই স্টাইলিশ বায়ো দিবেন তা আজকের ভিডিও থেকেই শিখতে পারবেন। এই স্টাইলিশ বায়োগুলো যেগুলো আপনার প্রোফাইলকে দিবে একদম আলাদা স্মার্ট আর স্টাইলিশ লুক। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এই এক ভিডিওতেই আমি আপনাদের দশটি স্টাইলিশ বায়ো দেব। সেই সাথে বায়োগুলো কিভাবে আর কোথা থেকে পাবেন তাও দেখিয়ে দেব, আর কিভাবে এই স্টাইলিশ বায়োগুলো আপনার পছন্দ মতো আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করবেন সেটিও দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শেষে অবশ্যই একটি স্টাইলিশ নাম আর স্টাইলিশ বায়োওয়ালা আইডি আপনাদের জন্য একদম ফ্রিতেই গিফট থাকবে। আচ্ছা, চলুন শুরুতে আজকে দশটি বায়োর স্টাইলগুলো দেখে নেই, কেমন দেখা যায় এই আজকের ভিডিওতে শেয়ার করা স্টাইলিশ বায়োগুলো। বন্ধুরা, এতক্ষণ তো আমরা আমাদের লিস্টে থাকা সেরা দশটি স্টাইলিশ ফেসবুক বায়ো দেখলাম। এবার চলুন দেখে নেই এই লিস্ট থেকে আপনার যদি কোনো বায়ো পছন্দ হয় তাহলে সেই বায়োগুলো কিভাবে কপি করবেন।
বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি আপনাদের কোনো একটি স্টাইলিশ বায়ো পছন্দ হয় তাহলে সেই স্টাইলিশ বায়োটি কিভাবে কপি করবেন সেটি এখন আমি আপনাদের দেখিয়ে দেব। আপনাদের পছন্দ মতো স্টাইলিশ বায়োটি কপি করতে চাইলে প্রথমে আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর এই থ্রি ডট মেনু বারে ক্লিক করুন। ভিডিওটি থ্রি ডট মেনু বারে ক্লিক করার পর একদম নিচে শেয়ার অপশনে ক্লিক করে ভিডিওটির লিঙ্ক আপনারা কপি করে নেবেন। এরপর আপনারা একটু নিচে কপি লিঙ্ক অপশনে ক্লিক করে এই ভিডিওটির লিঙ্ক আপনারা কপি করে নেবেন। এরপর ইউটিউব থেকে বেরিয়ে আসবেন। ইউটিউব থেকে বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর একদম উপরে এই সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে একটু আগে আপনারা ইউটিউব থেকে যে লিঙ্কটি কপি করে নিয়ে আসলেন সেই লিঙ্কটি এই সার্চ বক্সে পেস্ট করে দিবেন। তারপর একদম নিচে গো অপশনে ক্লিক করে এই লিঙ্কটিতে ভিজিট করবেন। এবার আপনারা একটু নিচে এই মোর অপশন দেখতে পাবেন, এই মোর অপশনে ক্লিক করবেন।
মোর অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। তারপর আপনারা একদম নিচে আবারও এই মোর অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, এটিকেই মূলত বলা হয় ভিডিও ডেসক্রিপশন বক্স। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই স্টাইলিশ বায়োগুলো সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো স্টাইলিশ বায়ো কপি করে নিতে পারবেন। এবার আপনারা স্টাইলিশ বায়োগুলো কপি করার জন্য সেই লেখাটির উপরে ক্লিক করে ধরে রাখবেন। তারপর যতটুকু স্টাইলিশ কপি করে নিতে চাচ্ছেন ততটুকু স্টাইলিশ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর একদম উপরে কপি অপশনে ক্লিক করবেন। এভাবেই মূলত আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনাদের পছন্দ মতো স্টাইলিশ বায়োগুলো কপি করে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা তো আপনাদের পছন্দ মতো একটি সেরা ফেসবুক স্টাইলিশও বাছাইও করলেন। এবার হয়তো অনেকেই চিন্তায় পড়ে গেলেন কিভাবে এই স্টাইলিশ বায়োগুলো ব্যবহার করব। আচ্ছা, নো টেনশন, পুরো চিল মোডে থাকেন, আমি আছি মানে কোনো টেনশন হবে না। তো চলুন এবার দেখে নেই কিভাবে আপনি আমাদের এই লিস্টে যে কোনো একটি ফেসবুক বায়ো আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করবেন।
আজকের ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো স্টাইলিশ বায়ো পছন্দ হয় তাহলে আপনারা সেই স্টাইলিশ বায়োটি নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে বসাতে চাইলে সর্বপ্রথম প্লে স্টোর থেকে ফেসবুকের এই অফিসিয়াল ফেসবুক অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যদি ফেসবুকের এই অফিসিয়াল অ্যাপটি আপনাদের ফোনে আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে সেটিকে আপডেট করে নেবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করার পর একদম উপরে প্রোফাইল আইকনে ক্লিক করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ভিজিট করবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের বায়ো দেওয়া আছে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এই বায়োটি আমি স্টাইলিশ বায়োতে পরিণত করব। এর জন্য আপনারা এই বায়ো অপশনটিতে ক্লিক করবেন, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের এই বায়ো লেখাটিতে ক্লিক করবেন। ফেসবুক অ্যাকাউন্টের বায়ো লেখাটিতে ক্লিক করলেই একটু নিচে এডিট বায়ো অপশন দেখতে পাবেন। এবার আপনারা এই এডিট বায়ো অপশনে ক্লিক করলেই নতুন বায়ো দেওয়ার জন্য একটি ব্ল্যাঙ্ক বক্স পেয়ে যাবেন। তো আপনাদের যাদের অ্যাকাউন্টে এই বায়োটি দেওয়া নেই তারা তো এখানে বায়ো অপশন পাবেন না। তারা কিভাবে বায়ো অপশন পাবে সেটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা একটু নিচে এডিট পাবলিক ডিটেলস অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। এবার আপনারা এই বায়ো অপশন থেকে ডান কোণের এডিট অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনারা একটু নিচে এডিট বায়ো অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা এই বায়ো অপশনের বক্সটিতে ক্লিক করবেন। এবার আপনারা এখান থেকে আমার ভিডিও থেকে যে স্টাইলিশ বায়োগুলো আপনাদের পছন্দ মতো স্টাইলিশ হিসেবে কপি করে নিলেন সেই যে কোনো একটি স্টাইলিশ বায়ো এখানে পেস্ট করে দিবেন। বন্ধুরা, এখানে খেয়াল রাখবেন আমি কিন্তু আমার ভিডিওতে দশটি স্টাইলিশ বায়ো শো করাইছি। সেই দশটি স্টাইলিশ বায়ো একবারই কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন না, একটি একটি করে স্টাইলিশ বায়ো এখানে ব্যবহার করতে হবে। সো আপনি কোন স্টাইলিশ বায়োটি ব্যবহার করতে চাচ্ছেন সেই স্টাইলিশ বায়োটি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। স্টাইলিশ বায়োটি পেস্ট করে দেওয়া হয়ে গেলে একদম উপরে এই সেভ অপশনে ক্লিক করবেন। তারপর একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন।
তো বন্ধুরা দেখুন, আমাদের স্টাইলিশ বায়োটি কিন্তু এখানে সেভ করা হয়ে গেল। এবার আপনারা বাম কোণে একদম উপরে তীরের মতো আইকনে ক্লিক করে প্রোফাইলটিতে ব্যাক চলে আসবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে প্রোফাইলটি রিফ্রেশ করবেন। তো দেখুন, আমাদের প্রোফাইলে কিন্তু সুন্দর একটি স্টাইলিশ বায়ো সেট আপ করা হয়ে গেল। এভাবেই আপনারা আপনাদের শখের ফেসবুক অ্যাকাউন্টে সুন্দর সুন্দর স্টাইলিশ বায়ো সেভ করে দিতে পারবেন।
বন্ধুরা, ফেসবুকে বায়ো দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন এটা আপনার প্রথম ইমপ্রেশন, তাই সেই বায়োটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করবেন যেটি আপনার সম্পূর্ণ ব্যক্তিত্বকে সবচেয়ে ভালোভাবে তুলে ধরবে। আপনার কাছে যেই বায়োটি স্মার্ট লুক আর সুন্দর স্টাইল মনে হবে সেটি আপনার অ্যাকাউন্টের জন্য বেছে নেবেন। সেই সাথে দুর্দান্ত স্টাইলিশ প্রোফাইল পিকচার হলে এক কথায় আপনি পুরো ফেসবুক কাঁপিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনাদের কোন বায়োটা বা কত নম্বর বায়োটা সবচেয়ে বেশি ভালো লাগলো তা কমেন্টে জানান। সেই সাথে এরকম ভিডিও আরো চান কিনা সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।